আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ফোনটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে, হওয়ার পর আর অন হয়নি। তারপরে আমাদের কাছে নিয়ে এসে আমরা খুলে যেটুকু বুঝতে পারলাম এটা সিপিইউর আইসি হিট হওয়ার কারণে বল ছাড়া দিছে, যেহেতু পেস্টিং আইসি, এবং আইসিটা তুলে আমরা রেবল করব করে আপনাদের দেখাবো। আমরা আইসি তোলা প্রায় শেষের পথে, আইসি তোলা হয়ে গেছে, আইসি পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর বল বানিয়ে আপনাদের ইনশাল্লাহ অন করে দেখানোর চেষ্টা করব। বোর্ড পরিষ্কার হলো, বা বোর্ড পরিষ্কার হওয়ার শেষের পথে বোর্ড পরিষ্কার হয়ে গেছে। এখন র্যাম পরিষ্কার করব, করার পর রেবল করব, বল বানাবো। বল পেস্ট দিলাম, দিয়ে হিট দিলাম, বল উঠে গেছে। বলগুলো একটু খাড়া করার জন্য একটু রয়ন দিয়ে হালকা করে একটু হিট দেবো, তাহলে বলগুলো খাড়া হয়ে যাবে। এইভাবে সিপিইউ পেস্টটা, কালো যে পেস্টটা আছে পেস্টটা ছাড়াই নিব আগে। পেস্টটা পরিষ্কার করা হয়ে আইছে, আর একটু আছে, ইনশাল্লাহ পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কার করে বল বানানোর চেষ্টা করব। ডাইস ফেলাম, এখানে বল পেস্ট দেবো, দিয়ে হিট দেবো। অবশ্যই হিট দেওয়ার সময় দুশো পঁচিশ তিরিশ পঞ্চাশ এর ভিতরে বল করবেন। সিপিইউ বল হয়ে গেছে, এখন একটু পেস্ট দিয়ে হালকা করে হিট দিয়ে বলগুলো খাড়া করে নেব। নিয়ে এখানে আগে সিপিইউটা বসাবো। সিপিইউ বোর্ড ভিড়ালাম, ভিড়ে এখানে হিট দিলাম। এখানে র্যামটা বসাবো। বসানোর পর ইনশাআল্লাহ সেটটা হয়তো বা চালু হয়ে যাবে, আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। বসানো শেষ, চার্জে লাগালাম, চার্জিং লোগো আইছে, এই যে পোকো লেখা দেখা পাচ্ছেন। এখানে অন করবো সেটটা। আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।